ভাই, সাদা লাগে?
ভাই, একটা চা দেন তো।
ভাই, চা কলা 10 টাকা, মানে কি চা কলা খাইবেন? বিদায় বিদায়। 10 টাকা।
চা কলা কত?
10 টাকা।
10 টাকা?
10 টাকা।
এটা তো ভালো হয়েছে, চা কলাই খাবো। আর যদি চা ছাড়া খাই?
চা ছাড়া খাইলে 15 টাকা।
15 টাকা?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে ভিজাই খাবো দেন।
আচ্ছা, চা কলা খান, বিদায় বিদায়।
আচ্ছা। সেই মজা গো ভাই। ভাই, সেই মজা।
আচ্ছা ভাই, খান।
ও।
টেস্ট আছে দিবি, আমি কইছি, চা কলা খান। কলা চা খাইয়ে দেখেন কি খান।
সেই মজা।
ভাই, সাদা লাগে?
ও ভাই, অনেক মজা ভাই।
আচ্ছা ভাই, চা কলা মিলে একটু বেশি 10 টাকা, মানে আপনি খাইয়ে তখন স্বাদ পাইছেন তো 15 টাকা তো বেশি দিবেন।
হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই, খান।
এই ছবিটা কি পেপার দেওয়া হইব?
ইয়েস।
হ্যাঁ? ওই কলা তো চা খায়।
কলা তো চা খায়, এটা নতুন মডেল। আপনি খাইবেন নি মামু?
অনেক মজা।
মাংনা ডাল কাতরও খাই। এটা।